আমি প্রথম ধন্যবাদ জানাই মুন্সিগঞ্জবাসীকে যে আজকের এই সমাবেশকে আপনারা সকলে মিলে মহাসমাবেশে রূপান্তরিত করেছে। মুন্সিগঞ্জে বিএনপির ঘাঁটি, মুন্সিগঞ্জ যে জিয়াউর রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি।
তারেক রহমান ঘোষিত ৩১ দফা থেকেই নির্বাচনের ইশতেহার দেবে বিএনপি। কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সোমবার বিকালে মুন্সিগঞ্জ জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন তিনি। এ সময় উপস্থিতি দেখে মুন্সিগঞ্জ বিএনপির নেতাকর্মীদের প্রশংসা করেন বিএনপির কেন্দ্রীয় নেতা। সমাবেশকে কেন্দ্র করে দুপুরের পর থেকে বাস ট্রলারে করে শহরের পুরাতন বাস স্ট্যান্ডে জড়ো হন জেলার ৬ উপজেলার ২০ সহস্রাধিক নেতাকর্মী। এ সময় ব্যানার ফেস্টুনে ছেয়ে যায় পুরো সমাবেশ স্থল।
সীমাবদ্ধ সময়, কোনোদিন কোনো নির্দলীয় সরকারের সীমাবদ্ধতা দীর্ঘদিনের হতে পারে না। সেই জন্য এই সরকারের প্রধান যে এই জনগণের প্রতি তাদের ওয়াদা ছিল যে তারা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এদেশের ছাত্র জনতা তাদেরকে ক্ষমতা বসিয়েছে, তাদের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া। তো জনগণের অধিকার সবচেয়ে বড় অধিকার হচ্ছে ভোটের অধিকার। তাই জনগণের প্রত্যাশা যে যত দ্রুত সম্ভব এই সরকার এদেশের জনগণের ভোটের ক্ষমতা ফিরিয়ে দিয়ে একটি সংসদ নির্বাচন প্রতিষ্ঠা করে তাদের যথাশীঘ্র শীঘ্র সম্ভব বিদায় নেওয়া। তাহলে এই সরকারের সম্মানতা বিদায় নিতে পারবে, এদেশের জনগণও কিন্তু রক্ষা পাবে, মুক্তি পাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার বা সরকারের সমর্থিত কিছু ব্যক্তিরা, গোষ্ঠী নানাভাবে ইলেকশনকে কেন্দ্র করে নানা রকমের ষড়যন্ত্র শুরু করেছে।
জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহার সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন দলটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ অনুষ্ঠানটি পরিচালনা করেন। নিত্য পণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ফেসিবাদীদের নানা ষড়যন্ত্র মোকাবিলার দাবিতে সারা দেশে জেলা পর্যায়ে কর্মসূচি করছে বিএনপি। সোমবারের কর্মসূচিতে মুন্সিগঞ্জ বিএনপির পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা অংশ নেন। শিহাব আহমেদ, Amar Bikrampur.